একটা ছোট গ্রাম, নাম চন্দ্রপুর। গ্রামটা শান্ত, মানুষ সোজাসাপ। এই গ্রামে রাঘব নামে একজন ধনী ব্যক্তি ছিল। রাঘব খুবই নিষ্ঠুর প্রকৃতির, গরিবদের ঠকায়, দুর্বল মানুষকে মারধর করে, মিথ্যা কথা বলে টাকা রোজগার করে। গ্রামের মানুষ তাকে ভয় পায়, কিন্তু কেউ কিছু বলতে সাহস পায় না। রাঘবের জীবনে একজনই ভালো মানুষ আছে, তার মা, বৃদ্ধা ও অসুস্থ। মা বারবার বলে, বাবা, অন্যায় ছেড়ে দেই, পাপের ফল ভালো হয় না। কিন্তু রাঘব হাসে, কথা শোনে না। একদিন রাঘব এক গরিব লোকের শেষ জমিটা জোর করে নিয়ে নেয়। সেই লোকের ছোট বাচ্চারা কাঁদে, স্ত্রী মাটিতে বসে পড়ে। গ্রামবাসী মনে মনে বলে, ঈশ্বর একদিন এর বিচার করবেই। সেই রাতেই রাঘবের মা হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়ে। মা জ্বরের মধ্যে শুধু একটাই কথা বলে, বাবা, কাউকে কষ্ট দিও না। রাঘব প্রথমবার চুপ করে যায়। পরের দিন থেকে রাঘবের জীবনে অদ্ভুত ঘটনা শুরু হয়। ব্যবসায় ক্ষতি, টাকা চুরি যায়। রাতে সে একা অন্ধকারে দাঁড়িয়ে আছে, চারদিকে সেই সব মানুষ যাদের সে কষ্ট দিয়েছে। সবাই শুধু বলে, আমাদের কষ্টের হিসাব কে দেবে? মা শেষবারের মতো রাঘবের হাত ধরে বলে, পাপ করলে মানুষ বড় হয় না, ক্ষমা চাইলে হয়। এ রাঘব প্রথমবার জীবনে সেই গরিব লোকের কাছে যায়, জমি ফিরিয়ে দেয়, সবার সামনে মাথা নিচু করে ক্ষমা চায়। কিন্তু গ্রামের মেয়ে মা চলে গেছেন এই ভেবে যে তার ছেলে হয়তো বদলাতে পারল না। রাঘব ভেঙে পড়ে। মায়ের চিতার সামনে রাঘব কাঁদতে কাঁদতে বলে, মা, আমি বদলাতে দেরি করে ফেললাম। এই কান্না কোনো পাপী মানুষকেও কাঁদিয়ে দেবে। রাঘব সব ছেড়ে গ্রাম ছেড়ে চলে যায়।